ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, উনি তো একেবারেই উমাইয়া পরিবারের সন্তান, যুবরাজ। উনি যখন ক্ষমতায় আসলেন, ওনাকে প্রথমত ক্ষমতায় দেওয়া হলো রাজতন্ত্র কায়দায়। উনি বললেন যে না, আমি ক্ষমতা ত্যাগ করলাম, আপনারা স্বাধীনভাবে মতামতের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে খেলাফতের অনুসৃত নীতিমালায় খলিফা নির্বাচন করেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। এবার খলিফা নির্বাচন হলো, সবাই ওনাকেই বানালেন। উনি খলিফা হবার পরে প্রথমেই বললেন যে আমি আপনাদেরকে সেই কথাই বলাবো বলবো যে কথা আবু বক্কর সিদ্দিক, যে কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কথা উসমান, যে কথা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি আজকে সে কথাই বলবো। আমি আপনাদের শাসক না, আমি আপনাদের খাদিম। দেখেন, আমি আপনাদের পরিচালনা করতেছি কোরআন সুন্নার নীতি দিয়ে, আমার আনুগত্য করবেন। যদি দেখেন যে আমি কোরআন সুন্নার বাইরে যাচ্ছি, প্রতিবাদ করবেন। যদি তাও না শুনি, তরবারি দিয়ে আমাকে সোজা করে দেবেন, এটা আপনাদের দায়িত্ব। জোরে বলে আলহামদুলিল্লাহ। উনি খলিফা হয়ে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে প্রথমে সামনে দাঁড়ালেন স্ত্রীর সামনে, বলেন তোমার গলার এই গহনা খুলে ফেলো, হাতের চুড়ি খুলে ফেলো, তোমার এই কানের দুল খুলে ফেলো, এসব আমার কাছে দাও, আর এই কাপড় খুলে ফেলো, এখন সাধারণ কাপড় পরো। সবগুলো উনি নিলেন, নিয়ে বললেন যে এতদিন তুমি ছিলে যুবরাজের স্ত্রী, আর এখন তুমি এই মদিনার এক খাদেম, এক নগণ্য গোলাম, এই মদিনার এক দাস। আমি এই জনগণের খেদমতের দায়িত্ব আমি নিছি। এই দায়িত্ব পালনে আমি যদি ব্যর্থ হই, কেয়ামতে আমাকে জবাবদিহি করতে হবে, আমি জাহান্নামে যাব। তুমি এখন সব থেকে একজন বড় গোলামের স্ত্রী, আর গোলামের স্ত্রীর গলায় স্বর্ণের হার মানায় না, হাতের চুড়ি মানায় না, কানের দুল মানায় না, জাক জমক পোশাক মানায় না। এগুলো আমি খুলে নিয়েছি, আমি এগুলো এখন রাজকোষে বাইতুল মালে জমা দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্যে তিনি খলি তিনি সাহাবী না, তারপরেও তিনি অনেক পরে আসছেন, তারপরেও তাকে বলা হয় পঞ্চম খলিফা। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে আমির মুয়াবিয়া, খলিফা বলে আখ্যায়িত করা হয়নি। এজিদকে খলিফা কেন আমির বলেও আখ্যায়িত করা হয়নি, কিন্তু তার অনেক পরে উমাইয়া বংশেই আসছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, তাকে বলা হয় পঞ্চম খলিফা। ধরে বলি সুবহানাল্লাহ। কারণ তিনি চার ও খলিফার পদঙ্ক অনুসরণে নেতৃত্ব পরিচালনা করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। উনি প্রথম জুমার খুতবায় বললেন, এতদিন পর্যন্ত আল্লাহ নবীর বংশে যারা জীবিত আছে তাদেরকে সম্মানিত করা হয়নি। আজ আমি ঘোষণা করলাম, রসুলের বংশধররা আমাদের মেহমান, সায়েদ বংশের সবাই আমাদের মেহমান। তাদের খোর, তাদের খাওয়া পড়া, ভাতা সব কিছুর দায় দায়িত্ব আমার। এই আমার এই খেলাফত তাদের সব কিছুর ব্যবস্থা করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর তাদের সবাই সম্মান করতে বাধ্য। তাদের যদি কেউ সম্মান করে, আমার তরবারি তার গর্দানে পড়বে। জোরে বলি সুবহানাল্লাহ।